নতুন সংশোধিত আইন নিয়ে কি বলছেন এই আইনজীবী? পনেরোই আগস্ট দেশের স্বাধীনতা দিবস, তার আগে ভারতের নতুন সংশোধিত আইন সম্পর্কে কিছু বক্তব্য মেলে ধরলেন শিলিগুড়ি দেশবন্ধু পাড়া নিবাসী বিশিষ্ট আইনজীবী এবং সমাজসেবী ও শিক্ষাবিদ বিপ্লব সেনগুপ্ত। এতদিন ধরে আমাদের দেশ স্বাধীনতা অর্জন করলেও ব্রিটিশের আইনই চলে আসছিল, কিন্তু এবারে সেই আইনে কিছু সংশোধন, পরিমার্জন আনা হয়েছে। এই আইন নিয়ে কিছু কথা জানালেন বিপ্লব বাবু। প্রসঙ্গত উল্লেখ্য, বিপ্লব বাবু কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের একজন নিয়মিত আইনজীবী।
পনেরোই আগস্ট, ফিফটিন আগস্ট রয়েছে স্বাধীনতা দিবসের প্রাক্কালে সাতাত্তরতম স্বাধীনতা দিবস হতে যাচ্ছে। আমাদের সংবিধানে, আমাদের দেশের আইনি প্রক্রিয়ায় কিছু পরিবর্তন এসছে, সম্প্রতি নতুন কিছু সংশোধন এসছে। তো আপনি একজন আইনজ্ঞ, একজন আইনজীবী, অনেক সাধারণ মানুষের মনে একটা বিভ্রান্তি রয়েছে, অনেকের এই সম্পর্কে কোনো কিছু ধারণাই নেই। একটু যদি আমাদের দর্শকদের কিছু বলেন যে এই যে একটা নতুন পরিবর্তন এসছে আইনে, আমাদের নতুন মানে সঙ্গে আগে এতদিন তো ব্রিটিশের আইন চলছে, একটু যদি সংক্ষেপে কিছু বলা যায়।
হ্যাঁ, এটা তো প্রচুর বিভ্রান্তি আছে। তবে আমি একটা কথা বলি যে প্রথমত যেটা দি ভারতীয় নাগরিক যে মানে সুরক্ষা সংহিতা দু হাজার তেইশে যেটা Act number forty six of two zero two three old C R P C. তারপরে যেটা বলবো যে দি ভারতীয় ন্যায় সংহিতা যেটা টু জিরো টু থ্রি মানে দু হাজার তেইশ Act number forty five of two zero two three old I P C Indian Penal Code, আগেরটা ছিল ক্রিমিনাল প্রসিডিওর কোড। তৃতীয়ত বলতে হবে যে ভারতীয় যেটা সাক্ষ্য অধিনিয়ম যেটাকে দু হাজার তেইশের কথাটা বলা হচ্ছে কে, ঠিক আছে তো, যেটা ভারতীয় শিক্ষা যে অধীন অধিনিয়ম যেটা বলা হচ্ছে ওল্ড এভিডেন্স অ্যাক্ট, এটাকে বলা হলো এক নাম্বার হচ্ছে forty seven of two zero two three, ঠিক আছে তো। উচ্চারণের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু এটা মনে রাখতে হবে যে কিছুটা মনে হচ্ছে যেন সংস্কৃত মেশানো আছে, অর্থাৎ ভারতীয় শিক্ষা সাক্ষ্য অধিনিয়ম টু জিরো টু থ্রি। এখন আমরা যেন বলি criminal procedure, Indian Penal Code, আমরা বলি কি Evidence Act, comparative table of the old and the new sections, আরেকটার মধ্যে কম্পারেটিভ টেবিল রয়েছে আমাদের এই বইটার মধ্যে, এই যে বইটা, এই বইটার মধ্যে কম্পারেটিভ টেবিল রয়েছে। এটা সবাইকে নিতে হয়েছে, আইনজীবীদেরকে নিতে হয়েছে, আইনজীবীরা নিয়ে এটা চর্চা করছেন এবং আমাদেরকে নতুন নতুন করে যে মামলাগুলো করতে হচ্ছে সেখানে প্লেস করতে হচ্ছে। এবারে প্রশ্নটা উঠেছে যে এটা কি ঠিক হলো? এই তো প্রশ্ন, যেটা কি ঠিক হলো? এটা কি বাড়াবাড়ি হলো না? এটা কি এলোমেলো হলো না?
বা কোনো বা কোনো বিশেষ কোনো চেঞ্জিং হলো কিনা?
বিশেষ কোনো চেঞ্জিং হলো কিনা? কারোর স্বার্থে হলো কিনা? কারোর বিপক্ষে হলো কিনা? আসল কথাটা হচ্ছে যে এগুলো করতে পারে কারা? আমাদের দুটো কক্ষ আছে, আমাদের সংবিধান আছে, আমাদের পার্লামেন্ট আছে, আমাদের রাজ্যসভা আছে এবং মাথার উপরে রাষ্ট্রপতি আছেন। এগুলো সব তো করে গেছে। দেশ স্বাধীন হওয়ার পরে আম্বেদকরের নেতৃত্বে যে টিম ছিল তারা করে দিয়ে চলে গেছেন। এবং এই আইনগুলো, যেটা বেশিটা আইন ছিল হচ্ছে সমস্তই ব্রিটিশের আমলে তৈরি করা আইন, বছর বছর আগেকার তৈরি করা আইন, সেগুলোই চলছিল। এবার এই যে বছর বছর আগেকার তৈরি করা আইন, তার সাথে এখনকার যে মানে সামাজিক প্রেক্ষাপটের যে পরিবর্তনটা, সেই পরিবর্তনটা নিয়ে আসার দরকার আছে। সেটাও একদিনে হয়নি। দু হাজার তেইশ আপনারা শুনলেন, দু হাজার তেইশ সাতচল্লিশ মানে পঞ্চাশ বাহান্ন, তারপরে দু হাজার তেইশ, এর মাঝখানে পার্লামেন্টের মাধ্যমে আমাদের কনস্টিটিউশন তো চেঞ্জ হয়েছে, Sovereign socialist secular democratic republican. আগে তো এতগুলো ছিল না, sovereign socialist secular democratic republican. সংবিধান চেঞ্জ হয়ে বারবার করে চেঞ্জ হয়েছে। যখন চেঞ্জ হয়েছে কোনো একটা জায়গা, তখন সমালোচনা হয়েছে, তখন যারা বিরোধী পক্ষে ছিলেন তারা সমালোচনা করেছেন, যারা সরকার পক্ষে রয়েছেন সমালোচনা। একটা বিষয় মানে আপনাদেরকে বুঝতে হবে যে গোটা বিশ্ব জুড়ে হয়, যে বিশ্ব জুড়ে বড় বড় দেশে হয়, ছোট দেশেও হয়, একটা পরিবর্তন হয়, একটা চেঞ্জেস হয়। এবারে এই যে চেঞ্জেস করতে গিয়ে আপনারা দেখবেন যে আমেরিকায় নির্বাচন হবে, হ্যাঁ, ওই যে ডেমোক্রেট রিপাবলিকান, এবার এই যে লড়াই হবে, এটা প্রথমে নিজেদের মতো লড়াই, তারপরে দুটো অপোনেন্টের লড়াই, কিন্তু foreign policy, economic policy, administrative policy, এই জায়গাগুলোতে পক্ষে বিপক্ষে এত বেশি সমালোচনা কোনো কান্ট্রিতে হয় না যতটা আমাদের দেশে হয়। এটা হয়তো একটা ডেমোক্রেসির গুড সাইন। আমাদের দেশের মতন এত বড় নির্বাচনী প্রক্রিয়া কোথাও হয় না। সেই নির্বাচনী প্রক্রিয়ার হবার পরেও তো প্রচুর সমালোচনা হয়, রাজ্যকে নিয়ে হয়, কেন্দ্রকে নিয়ে হয়, ইলেকশন কমিশনকে নিয়ে হয়। বলুন তো দেখি, নির্বাচন কমিশন যাকে দায়িত্ব দিয়েছে, যাকে দায়িত্ব দিয়েছে সুপ্রিম কোর্ট, যাকে রাষ্ট্রপতি দায়িত্ব দিয়েছে, যাকে সংবিধান দায়িত্ব দিয়েছে, তাকেও তুল্যমূল্য যে কেউ সমালোচনা করতে পারে। এই ডেমোক্রেসি আর কোথায় আছে? নেই তো। তো আমাদের এই যে পরিবর্তন হয়েছে, এই বইগুলো যে চেঞ্জ হয়েছে, আমিও নভিস, এরকম কাজ করতে গিয়ে আমাদেরকে বুঝতে হবে। তবে এটা সাধারণ বুদ্ধিতে যে কোনো মানুষ বুঝতে পারবেন যে কারোর বিপক্ষে বা কারোর পক্ষে কিছু করা হয়, একটা ইউনিফর্মিটি, একটা ইকুইটি। আমরা ইকুইটির কথা তো বলেছি, ইকুয়ালিটির কথা বলেছি, সংবিধান বলে গেছে অনেক আগে। তো আইনের ভাষায়, আইনের দিক থেকে একটা ইকুইটি, ইকুয়ালিটি, এবং ইউনিফর্মিটি, এইটা তো আসার দরকার আছে। তো সেটা ক্রিমিনাল মামলা দরকার আছে, সিভিল মামলায় দরকার আছে, সর্বত্র দরকার আছে। এই যে জম্মু কাশ্মীরকে নিয়ে যে তোলপাড় হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে, বা ধরুন আপনি ধর্ম, জাত, ভাষা ইত্যাদিতে আলাদা আলাদা হয়ে যাবে আইন, এটা কি মনে হয় সাধারণ মানুষের কি মনে হবে? হবে কি? হবে না তো, এটা তো হওয়া উচিত না তো। কেননা এই যে ধরুন স্ত্রীদের অধিকার, আইনে বলা আছে স্ত্রীদের অধিকার, এবারে কোনো একটা ধর্মের মানুষের স্ত্রীদের অধিকার থাকবে আর একটা ধর্মের মানুষের স্ত্রীদের অধিকার থাকবে না, তো হয় না। তাহলে যদি ইউনিফর্মিটি আনা যায়, সেখানে সমালোচনা করার তো কোনো ব্যাপার নেই। যদি সমালোচনা হয় তখন বুঝে নিতে হবে শুধুমাত্র রাজনৈতিক কারণে সমালোচনা হচ্ছে, কোথায় আমার সুবিধা আছে, কোথায় আমার মাইলেজ আছে, কোথায় আমার অ্যাডভান্টেজ আছে। তো সাধারণ মানুষ হিসেবে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, একটা সময় আমি রাজনীতিতে যুক্ত থাকলে আপনি জানেন, আপনারা জানেন, রাজনীতির ধারে কাছে আমি নেই, এবং আমি এখন ফিল করি এই বয়সে এসে যে রাজনীতি কিছুটা অন্তত সব জায়গায় নিউট্রাল হওয়া উচিত। এবং যে কাজ রাজ্যে ভালো হচ্ছে, রাজ্যের সরকার যেটুকুনি যে যে কাজগুলো ভালো করছে, তাকে মানে মাইক্রোফোন নিয়ে চিৎকার করে ভালো না বললেও নৈতিকভাবে সমর্থন করা উচিত। তেমন দিল্লিতে যে সরকার আছে, আমাদের ফেডারেল স্ট্রাকচার, যুক্তরাষ্ট্রীয় কাঠামো। এই পরশুদিনই আমি কলকাতা থেকে ফিরে সার্কিট বেঞ্চে গেলাম, বৃহস্পতিবার দিন দেখলাম যে স্টেটের যিনি দায়িত্বে আছেন আর যিনি ইউনিয়নের দায়িত্বে আছেন, দুজনে মিলে গল্প করছে। তা আমি আসছি ওখানে, ইউনিয়নের যিনি দায়িত্বে তার সামনে দিয়ে, তো আমি দুজনকে একটু মজা করে সরিয়ে দিয়ে বললাম, এগুলো কি হচ্ছে, এগুলো কি হচ্ছে? হ্যাঁ, তখন ইউনিয়নের যিনি বললেন যে ফেডারেল স্ট্রাকচার, আমি বললাম বাহ, এই কথাটা যেন সবসময় মাথায় থাকে। তো আমাদের কথাটা হচ্ছে যে পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে কতগুলো চেঞ্জ নিয়ে এসছে। তো এই যে যেটা চেঞ্জ নিয়ে এসেছে সেটা কারোর খুব ভালো করার জন্য নিজের স্বার্থে এবং অন্যদের ক্ষতি করার জন্য এই রকম অধিকার, এই রকম পরিবর্তনের অধিকার ভারতবর্ষের সংবিধান দেয়নি। পার্লামেন্টে এটা হতে পারে না, রাজ্যসভাতে হতে পারে না, সর্বোচ্চ ন্যায়ালয় রয়েছে, তারা উপরে খবরদারি করছেন, তারা দেখছেন, কেন প্রতিদিন চুলছেড়া বিচার তাদেরকে করতে হয়। এবং আপনারা জানেন যে যে কোনো আইনে আমরা যেটা বলি, আমরা যখন মামলা করি হাইকোর্টে, আমরা না আমরা যখন মামলা করি হাইকোর্টে আমরা সাইটেশন দিই, সুপ্রিম সুপ্রিম কোর্ট অমুক অমুক সনে অমুক দিন এই রায়টা দিয়েছিল, তাহলে সেই রায়টা একটা মানে ইয়ার মার্কিং অর্থাৎ ল্যান্ড মার্কিং, অর্থাৎ ওই রায়টা হচ্ছে গিয়ে অন্য মামলাতে কার্যকরী করা যায়।
আর তাছাড়া এই আইন
ঠিক আছে? তাহলে এই যে ব্যাপারটা আছে, এই ব্যাপারটা চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে। এবং আমার ধারণা কোথাও যদি কোনো ত্রুটি থাকে সেটা ঠিকঠাক হবে, কিন্তু অ্যামেন্ডমেন্ট হবে।
মানে অ্যামেন্ডমেন্ট হবে।
কিন্তু বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যে ভারতবর্ষের সংবিধানটাকে কি আমরা যেটা তৈরি হয়েছে, আমরা যে এতগুলো সংবিধান সংশোধন হচ্ছে, পুরো সংবিধানটাকে কি কেউ পাল্টে ফেলেছে? পৃথিবীতে দেশে দেশে এরকম কোনো কোনো ব্যাপার আছে? আমাদের সংবিধানকে বলা হয় যে নাইদার রিজিড নর ফ্লেক্সিবল। এমন দেশ আছে যাদের সংবিধান প্রচন্ড রিজিড, তারা সংবিধানে হাত দিতে দেন। এমন সংবিধান আছে রোজ রোজ পাল্টে দিতে পারে। কিন্তু আমাদের সংবিধান হচ্ছে গিয়ে নাইদার রিজিড নর ফ্লেক্সিবল, অর্থাৎ পুরোপুরি কড়া নয়, পুরোপুরি দুর্বল নয়। অর্থাৎ একটা কথা আছে রাজনীতিতে যে একটা আছে গণতন্ত্র, ডেমোক্রেসি, আরেকটা হচ্ছে সেন্ট্রালাইজেশন, অর্থাৎ হচ্ছে গিয়ে কেন্দ্রিকতা। তো এই যে গণতন্ত্র আর কেন্দ্রিকতা দুটোরই প্রয়োজন আছে, দুটোরই প্রয়োজন আছে। শুধু যদি কেন্দ্রিকতা থাকে তাহলে কি হবে? তাহলে ফিউডাল লর্ড তৈরি হয়ে যাবে, তাহলে যেটা হবে স্বেচ্ছাচারী মনোভাব চলে আসবে। আর যদি শুধু ডেমোক্রেসি আসে, নৈরাজ্য চলে আসবে।
আমরা শুনে আসছি যে একজন অপরাধী শাস্তি পাক, কিন্তু একজন নিরপরাধীও যেন কোনো শাস্তি না পায়।
হুম, একদম ঠিক কথা,
এই আইনে কি তার তো নিশ্চয়ই রিফ্লেকশন।
একদম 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 পরিষ্কার ভাবে তার ব্যবস্থা রেখেছে। আগে যে ছিল না একদম তা নয়। এবং বলা হয়েছে যে একটা এফআইআর করলে, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট এফআইআর করলে, সেই এফআইআরটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে তাকে ইনভেস্টিগেট করতে হবে। কারোরটা করলাম, কারোরটা করলাম না। দেখা গেল এফআইআরটা করলো আজকে হচ্ছে গিয়ে তোমার তেসরা অগস্ট, দেখা গেল আজকে আজকে এক্স এর নামে একটা এফআইআর হয়েছে, সেই এক্স এর নামে এফআইআরটা প্রডিউসড হলো কোর্টে, পুলিশ প্রসেস করলো। এবার দেখা গেল যে এফআইআর করতে গেলে তো কিছু এভিডেন্স দিতে হবে, কেন তুমি তার নামে এফআইআরটা করছো? তাহলে দেখা গেল সেটা হচ্ছে গিয়ে তেরো তারিখের তেরো অগাস্টের তার মানে এভিডেন্স দিল। তাহলে কোর্ট কি বলবে? আপনি এফআইআর করেছেন তিন তারিখে অগাস্ট মাসে, আর আপনাকে প্রমাণপত্র দিয়েছে কবে? তেরো তারিখে, দশ দিন বাদে। তো এটা তো চলতে পারে না। আজকে এগুলো প্রভিশনকে অনেক রেস্ট্রিক্ট করার ব্যবস্থা হয়েছে।
আচ্ছা,
এইটাই মানুষের সুবিধা, এটাই মানুষের উপকার। আজকে একটা এই যে শিক্ষার ব্যাপারটা নিয়ে এটা বলতেই হচ্ছে যে আমাদের দেশে শিক্ষা নিয়ে তোলপাড় হচ্ছে, ভাবার কোনো কারণ নেই, শুধু রাজ্যেই হচ্ছে, কেন্দ্রেও হচ্ছে, এবং বিভিন্ন তদন্তকারী সংস্থাকে দায়িত্ব দেওয়া হচ্ছে। তো তারপরে সেটা ডিটেক্টেড হচ্ছে যে ভেরি রিসেন্ট আমাদের রাজ্যে তোলপাড় চলছে।
হুম,
আমি নিজেও প্রচুর মামলা করছি, কেবল কলকাতা থেকেও করে এলাম, বিকাশ ভবন থেকে। আপনারা রিপোর্ট করছেন, এবারে ধরুন তেমনি করে নিটের ঘটনা আমাদের চোখে আসলো, হ্যাঁ নেটের ঘটনা চলে, চোখ ইউজিসির ইয়ে ব্যাপারগুলো চলে আসলো।
সেই
কালকে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে একটা, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে বলেছে যে সবগুলো উৎখাত করার কিছু নেই, যেখানে যেখানে যা যা ডিফেক্ট আছে সেগুলোকে রেকটিফাইড করতে হবে, এবং যে টিম আছে, এবং আমাদের ভারতবর্ষে ভালো গবেষক আছে, রিসার্চার, এবং তাদের সুযোগ করে দিতে হবে, তাদের জন্য দেশে সুযোগ করে দিতে হবে। আমরা বলছি যে টাকার লোভে শুধু বিদেশে চলে যায়, কথাটা ঠিক না। শুধু টাকা নয়, অনেকে আছে শুধু কম অর্থেতেও কাজ করবে, কিন্তু তাকে কাজ করার সুযোগ দিতে হবে, পরিবেশটা দিতে হবে, সুযোগটা দিতে হবে।
পরিবেশটা,
তো এরকম ব্যাপার আছে আর কি। এবং আমাদের এই যে নতুন আইন হয়েছে, আসলে এটা তো ঘটনা, আমরা যখন কোনো কাজ করি, পরবর্তী পর্যায়ে যখন এক বছর বাদে ওই কাজটাই করতে যাই, তখন আমাদেরকে কি করতে হয়, আগের কাজটা যেটা, এই যে আমাদের শিক্ষার ব্যাপারে নানা রকম কমিশন বসেছে, সেই কমিশনগুলো কি হয়েছে, তার আগের কমিশন, তার আগের কমিশন, যারা বিএড পড়ছে তারা জানে, আমরা যখন পড়েছি তখন দেখেছি আমরা একটার পর একটা commission, Radhakrishna commission, Mudaliar commission, হ্যাঁ। এবারে আমাদের প্রবলেমটা হচ্ছে একটা কমিশন হয়েছে, সেই কমিশনটার পরে আরেকটা আমি যখন কমিশন করতে যাচ্ছি, আগের কমিশন সব তো ভুল নয়, আগের কমিশন তো সব ভুল নয়, এক্স্যাক্টলি সো, সেটাকে বেস করে আগের কোনগুলো ঠিক ঠিক মতন ছিল, কোন জায়গাটা আবার একটু পরিবর্তন করার দরকার, সেইটা সংস্কার করা, একদম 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 ঠিক।
হুম, এবং সেটাকে বেস করে নতুন মানে সংস্কার করা। একটা সময় সতীদাহ প্রথা ছিল, বিধবা বিবাহ ছিল না, সেটা সংস্কার করে নতুন সতীদাহ প্রথা বন্ধ হয়েছে,
সংস্কার করে আজকে এগুলো এগুলো একশো শতাংশ হচ্ছে গিয়ে অপরাধ হিসেবে চিহ্নিত হবে, মানে গণ্য পাবে। তো সেই জন্য এই যে আইন বইটা করেছে, আমাকেও ভালো করে আরো নতুন নতুন মামলা করতে গিয়ে আমাকে পড়তে হবে, সবাইকেই পড়তে হবে। এবং আমি মনে করি ওই যে পজিটিভ ভাইবস, ইতিবাচক দিকটা ভাবতে হবে। আমার এত বড় দেশ, একশো চল্লিশ কোটি জনতার দেশ, বহু মামলা বসে রয়েছে, পড়ে রয়েছে, মামলার পর মামলা, ওই যে কি বলে, কি হিন্দিতে শুনি কি তারিখ পে তারিখ নাকি এরকম একটা শুনি, আমি শুনেছি আর কি, আমি আর সেই সিনেমা দেখিনি আমি তো। এবং যারা নাকি মামলাকারী তারা মনে করেন উকিল বাবুরা ইচ্ছে করে মামলাগুলোকে দেরি করছে উভয় পক্ষ একসাথে। আমি তো যেরকম খুব মজা করি বলি, এরকম আরো অনেকে আছে যে আমি ওকালতি করি, অনেকে জিজ্ঞেস করেন যারা আমাকে, আমার ফ্যামিলি জানেন না যে আমার বাড়িতে আর কে আছে, আমার পরে কে মামলা করবে। আমি বললাম আমার পরে তো আমার ছেলে বা আমার ভাস্তারা, আমার ছেলে গবেষক, কাজে তার মামলা করার কোনো সুযোগ নেই। আর আমি যে বয়সে এখানে এসেছি, আমার কাজ হচ্ছে কত তাড়াতাড়ি মামলাটাকে স্পিডি ট্রায়াল করে দিয়ে আমি কত তাড়াতাড়ি মামলাটার একটা অর্ডার রিলিফ আমরা দিতে, বিচারটাকে তাড়াতাড়ি দ্রুত নিষ্পত্তি করি।
মানে বিচারটাকে দ্রুত বা নিষ্পত্তি করা।
এবং আমার ধারণা এই যে বইটা যে চেঞ্জেসটা হয়েছে সেখানে এই স্কোপটা খুব ভালো করে রাখা আছে। এটা এটা বুঝেই করেছে, যারা করেছেন তারা বুঝেই করেছেন, এটা হচ্ছে ব্যাপার। রাজনীতির সাথে এটাকে গুলিয়ে ফেললে হবে না।
Thank you, thank you very much.